আমার ছেলেকে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বেলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
20 তারিখ গেছে।
কোথায়?
উড়িষ্যা,
সম্বলপুর।
কি কাজে?
রাজমিস্ত্রি।
উড়িষ্যাতে আবারও মুর্শিদাবাদ থেকে তিনজন পরিযায়ী শ্রমিক, তাদের উপরে আক্রমণ হয়েছে। যেভাবে অত্যাচার হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উড়িষ্যাতে সম্বলপুরে তাদের উপরে আক্রমণ, ওই এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি। আক্রমণ করেছে, একজন মারা গেছেন, দুজন গুরুতর অসুস্থ, তারা চিকিৎসায় রয়েছেন হাসপাতালে সম্বলপুরে। কেন সকলেই নীরব? ভারতীয় জনতা পার্টির এত বড় বড় তাবড় তাবড় নেতা নেতাদের বলছেন, আপনারা নিশ্চুপ কেন?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ওড়িশায় আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। সম্বলপুরে মুর্শিদাবাদের সুতির জুয়েল শেখের মৃত্যু। উড়িষ্যার সম্বলপুরে বুধবার রাতে এক পরিযায়ী শ্রমিককে মারধর করা হয় বলে অভিযোগ। নিহতের নাম জুয়েল শেখ। তিনি মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিক ছিলেন। এই ঘটনার কথা জানাজানি হবার পরেই বিজেপি শাসিত উড়িষ্যা সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে বাংলার শাসক দল তৃণমূল। দিন কয়েক আগেই সুতি ১ নম্বর ব্লকের জুয়েল সহ কয়েকজন যুবক রাজমিস্ত্রির কাজে সম্বলপুর গিয়েছিলেন। বুধবার রাতে একটি চায়ের দোকানে বসে নিজেদের মধ্যে বাংলা ভাষায় কথা বলছিলেন জুয়েল, আরিক ও পলাশেরা। অভিযোগ, সেই সময় পাঁচজনের একটি দল সেখানে চড়াও হয় এবং তাদের বাংলাদেশি বলে গালিগালাজ শুরু করে। শ্রমিকরা নিজেদের বৈধ পরিচয়পত্র দেখালেও কর্ণপাত করেননি বলে অভিযোগ। প্রাণের ভয় আরিক ও পলাশ পালিয়ে যেতে পারলেও জুয়েলকে ধরে ফেলে উন্মত্ত জনতা। তাকে রাস্তায় ফেলে মারধর করা হয় বলে অভিযোগ। গোলমালের ঘটনায় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তার মরদেহ উদ্ধার করে জেলা সদর হাসপাতালের মর্গে নিয়ে যান এবং আহতদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পুলিশ ওই হত্যার ঘটনায় তদন্ত শুরু করেছে এবং হামলাকারীদের শনাক্ত করার চেষ্টা করছে।
আমার ছেলেকে মেরেছে। আমার ছেলে ভাত রান্না করছিল, গুন্ডারা এসে বেলে মাথাতে মেরে দিলে। আমার ছেলে সাথে সাথে অজ্ঞান হয়ে বমি করে দিয়েছে। দিয়ে আমার ছেলেকে হাসপাতাল নিয়ে যেতে যেতে আমার ছেলে শেষ।
কবে কাজে গেছিল আপনার?
20 তারিখ গেছে।
কোথায়?
উড়িষ্যা,
সম্বলপুর।
কি কাজে?
রাজমিস্ত্রি।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
উড়িষ্যাতে আবারও মুর্শিদাবাদ থেকে তিনজন পরিযায়ী শ্রমিক, তাদের উপরে আক্রমণ হয়েছে। যেভাবে অত্যাচার হয়েছে এবং ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে উড়িষ্যাতে সম্বলপুরে তাদের উপরে আক্রমণ, ওই এক তকমা লাগিয়ে যে তোমরা বাংলাদেশি, তোমরা বাংলায় কথা বলছো, তোমরা বাংলাদেশি।
আক্রমণ করেছে, একজন মারা গেছেন, দুজন গুরুতর অসুস্থ, তারা চিকিৎসায় রয়েছেন হাসপাতালে সম্বলপুরে। কেন সকলেই নীরব? ভারতীয় জনতা পার্টির এত বড় বড় তাবড় তাবড় নেতা নেতাদের বলছেন, আপনারা নিশ্চুপ কেন?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।